আপনি কি স্বপ্নে কখনো ভয়ঙ্কর কিছু দেখেছেন? মৃত মানুষ, অন্ধকার কবর, অশরীরী কিছু যেগুলো দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। অনেক সময় স্বপ্নে দেখা যায় ভয়ঙ্কর ধোঁয়া উঠতেছে কবরস্থান থেকে, দুনিয়ার ধ্বংস বা অজানা আতঙ্ক। এই সব স্বপ্ন দেখে আপনি হয়তো আতঙ্কিত হন, আপনার ঘুম ভেঙে যায়, আপনি কাতর হয়ে পড়েন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখলে করণীয় কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, ঘুমানোর আগে কোন আমলগুলো করলে এরকম দুঃস্বপ্ন থেকে আপনি হেফাজত থাকবেন এবং কোন আমলগুলো করলে আপনি সর্বপ্রকার বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Sharif Bin Sayeed আছি আপনাদের সঙ্গে Amol Sikkha Tv চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশনটি আপনার ফোনে চলে যায়। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। স্বপ্নে যদি আপনি ভয়ঙ্কর কিছু দেখেন তাহলে কি করবেন, কিভাবে নিজেকে রক্ষা করবেন, ঘুমানোর আগে কোন আমল করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকবে, কোরআন এবং হাদিস ভিত্তিক প্রমাণসহ সঠিক দিক নির্দেশনা। এক নাম্বার আমরা জানব ভয়ঙ্কর স্বপ্ন কেন আসে। উত্তর, দুঃস্বপ্ন বা ভীতিকর স্বপ্ন সাধারণত তিনটি কারণে আসে। এক নাম্বার, শয়তানের ধোঁকা। শয়তান মানুষকে ভয় দেখিয়ে বিভ্রান্ত করতে চায়। দ্বিতীয় নাম্বার, মানসিক চাপ বা ভয়। ঘুমানোর আগে অতিরিক্ত চিন্তা বা মানসিক দুর্বলতা থেকেও দুঃস্বপ্ন আসে। আমরা অনেকে ঘুমানোর আগে অনেক দুশ্চিন্তা করতে করতে তারপর ঘুমাই। ওই যে সারাদিন চিন্তা ফিকির করেছি, সেই চিন্তার প্রতিফলন আমাদের সঙ্গে ঘটে। তৃতীয় নাম্বার, অশুদ্ধ ঘুমানো, আমলহীনতা। অনেক সময় আমরা বিনা আমলে ঘুমিয়ে পড়ি অপবিত্র অবস্থায়। আমরা কখনো নাপাকি দূর করে পবিত্র হয়ে ঘুমাই না, যার কারণে আমাদের স্বপ্নে এরকম বিপজ্জনক কিছু স্বপ্ন আমাদের স্বপ্নে দেখা দেয়। তাহলে এরকম দুঃস্বপ্ন থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেন আর খারাপ তা শয়তানের পক্ষ থেকে। যদি কেউ খারাপ স্বপ্ন দেখে সে যেন বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করে এবং আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চায় এই দোয়া পাঠ করে, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে। তৃতীয় নাম্বার, স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখলে করণীয় কি? উত্তর, স্বপ্নে যদি ভয়ঙ্কর কিছু দেখেন তাহলে চারটি করণীয়। এক নাম্বার, প্রথমে বাম দিকে থুতু নিক্ষেপ করতে হবে তিনবার, থু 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 বলে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এমনটা নয় যে আপনি অনেকগুলো থুতু একসঙ্গে নিক্ষেপ করবেন, বরঞ্চ অল্প থুতু নিক্ষেপ করবেন। এই দোয়াটি পাঠ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। তৃতীয় নাম্বার, কাউকে সেই স্বপ্ন বলা যাবে না যে স্বপ্ন আপনি ঘুমের মাঝে দেখেছেন ভয়ঙ্কর কিছু।
যদি আপনি কাউকে বলতে চান, আপনার স্বপ্নের ব্যাখ্যা নিতে চান, তাহলে এমন কাউকে শেয়ার করেন যে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকে, মানুষকে সঠিকটা জানায় কোরআন হাদিস থেকে। আপনি তাকেই শেয়ার করতে পারেন, তার কাছ থেকে আপনি এই স্বপ্নের ব্যাখ্যা নিতে পারেন। আপনি এরকম স্বপ্ন থেকে, দুঃস্বপ্ন থেকে, খারাপ থেকে বাঁচতে আগ্রহী হবেন, আল্লাহ তাআলার পথে হাঁটার চেষ্টা করবেন। চতুর্থ নাম্বার হচ্ছে অজু করে 2 রাকাত নামাজ পড়া। এটি আপনার অন্তরকে শান্ত করবে ইনশাআল্লাহ। ঘুমানোর আগে 5টি গুরুত্বপূর্ণ আমল ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচতে। তার মধ্যে একটি হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। প্রতিদিন ঘুমানোর আগে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, তাহলে একজন ফেরেশতা পুরো রাত আপনার পাহারাদার হিসেবে থাকবে। আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবেন আপনার জন্য, আপনাকে সুরক্ষিত রাখার জন্য। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তার উপর শয়তান কখনো আসতে পারে না। দ্বিতীয় নাম্বার, সূরা ফালাক ও সূরা নাস 3বার করে পাঠ করা। আপনি যদি ঘুমানোর আগে সূরা ফালাক ও সূরা নাস 3বার করে পাঠ করে আপনার উপর দম করেন, শয়তানের হামলা, জিন, বদনজর থেকে আপনাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার খারাপ আপনাকে টাচ করতে পারবে না, কোনো প্রকার বিপদ আপনাকে ছুঁতে পারবে না ইনশাআল্লাহ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখানো আমল। 3 নাম্বার, বিছানায় উঠে ডান কাতে ঘুমানো নবীজির সুন্নাত ও এটা আত্মার জন্য নিরাপদ একটা পজিশন। চতুর্থ নাম্বার, ঘুমানোর আগে অবশ্যই এই দোয়াটি পাঠ করে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ, আমি তোমার নামে মরি এবং তোমার নামে জীবিত হই। 5 নাম্বার, এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর আপনার অন্তর তো ভয়ে কাঁপতে থাকে, ছটফট করতে থাকে, আপনি কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। এমন সময় আপনি কি করবেন, অন্তর প্রশান্ত রাখতে ইস্তেগফার ও দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। কমপক্ষে 3বার বলুন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। বিশেষ করে এই কথাটা মাথায় রাখবেন, ভয়ঙ্কর স্বপ্ন মানেই অশুভ নয়, এটি হতে পারে সতর্কবার্তা, হতে পারে শয়তানের ধোঁকা। তবে ইসলাম আমাদের বলে দিয়েছে কিভাবে নিজেকে রক্ষা করতে হবে আর কোন আমলগুলো করলে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকেন তাহলে কমেন্টে লিখুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই ভিডিওটা শেয়ার করুন, আপনার একটা শেয়ার হয়তো কারো আতঙ্ককে প্রশান্তিতে রূপান্তর করবে। আপনার একটি শেয়ারে হয়তো আরেকটা ভাই এরকম আতঙ্ক থেকে, দুঃস্বপ্ন থেকে বাঁচতে পারবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা দিনই ভাই বোন উপকৃত হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।